গতকাল রাত্রিতেই শকরদেব চিঠি পেয়েছিলাম আমাদের দলের মাননীয় পরিষদীয় মন্ত্রী কৃষি মন্ত্রী এবং ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য শুভমদেব চট্টোপাধ্যায়ের একটা লিখিত চিঠি এবং একত্রিশ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ যেটা আমারই বক্তব্য ছিল সেটাকে উনি পাঠিয়েছিলেন আজকে সকাল নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে জবাব দিয়ে দিয়েছি সকলের উত্তর দিয়ে দিয়েছি মাধ্যমে উত্তরটা দিলেন ওই তো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন উনি আমিও হোয়াটসঅ্যাপে পিডিএফ করে দিয়েছি আপনার নাম্বার আমি যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য কি এখনো অনর আছেন না আচ্ছা আমি তো মন্তব্য দলের বিরুদ্ধে তো কোনো কথা বলিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হিসাবে আমি তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে তো কোনো কথা বলিনি আমাকে জাতিগতভাবে আক্রমণ করেছেন বিরোধী দলনেতা সুভেন্দ্র অধিকারী তাই আমি তাকে সেটা প্রতিহত করার চেষ্টা করেছি সেটাকে অবস্ট্রাকশন করার চেষ্টা করেছি বা তার বিরোধিতা করেছি এখনো করব দল যদি খুশি না হয় তো আপনার বিরুদ্ধে যদি দেখুন এইসব প্রশ্নের কোনো মানে হয় না দল খুশি কি খুশি না দল কোন ব্যবস্থা নেবে কি নেবে না সেটা দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং ডিসিপ্লিনারি কমিটির মাননীয় সদস্যদের অধিকারের মধ্যে পড়ে তেনারা যা থেকে সিদ্ধান্ত নিতে পারেন সেটা নিয়ে আমার কি বলতে আপনি কি এ ব্যাপারে ক্ষমা চাইবেন দলের কাছে প্রশ্নই নাই আমি অন্যায়ই করিনি তো ক্ষমার প্রশ্ন আসছে আমি তো যে সকল যে লেটার সেই লেটারে যা তৈয়ারি ছিল যা বক্তব্য ছিল সেই লাইনেই তাদের উত্তর দিয়ে দিচ্ছি এখানে আহ অন্যায় নেই তাহলে অন্যায়ের প্রশ্ন আসবে কেন এনার মার্বেল হাউস জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের আমাদের কাছে জনসন কাজারিয়া সহ বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবে এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেন্টস এবং রামিজ ইলেকট্রিক ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাদ ইচ্ছানগরী জগৎবল্লভপুর কল করুন সিক্স